হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Somon ইসলাম। আজকে আপনাদের HTML এ স্বাগতম। আজকে আমাদের HTML এর ফার্স্ট আমরা দেখব, প্রথমে আমরা দেখব ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড আজকে আমরা ফার্স্ট দেখব ব্যাকগ্রাউন্ড। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ডটা সাধারণত HTML এ আপনার ফ্রন্ট পেজ তৈরিতে ব্যবহার হয়। এই ব্যাকগ্রাউন্ড ইউজ করে আপনি ওয়েব পেজের চিত্রটি ফুটিয়ে তুলতে পারবেন। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড অ্যাট্রিবিউটের ভ্যালু বা মান হিসেবে ইউআরএল অর্থাৎ লিঙ্ক ব্যবহার করা হয়। অর্থাৎ যেখান থেকে আপনি ইমেজটি ব্যবহার করতে যাচ্ছেন সেখানকার লিঙ্ক এখানে উল্লেখ করে দিতে হবে। এক্ষেত্রে আপনার দুই ধরনের লিঙ্ক ব্যবহার করতে করা হয়, একটি হলো অ্যাবসোলিউট ইউআরএল আর একটা রিলেটিভ ইউআরএল। ওকে, একটা হচ্ছে অ্যাবসোলিউট ইউআরএল, নেক্সট আপনার রিলেটিভ ইউআরএল ইউআরএল। আচ্ছা, আপনার ব্যাকগ্রাউন্ড লেখার নিয়ম হচ্ছে প্রথমে আপনার আমরা নোটপ্যাডটা ওপেন করি। নোটপ্যাড না, নোটপ্যাড প্লাস প্লাস না থাকলে আপনি অবশ্যই নোটপ্যাড দিয়ে কাজ চালাতে পারবেন, কিন্তু নোটপ্যাড প্লাস প্লাস এটা আপডেট ভার্সন, সো এটা দিয়ে কাজ করলে আমার মনে হয় যে আপনার কাজটা সুন্দর হবে, যেহেতু এটা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেরই একটা কম্পাইলার। হ্যাঁ, নোটপ্যাড প্লাস প্লাস, হ্যাঁ চলে আসছে নোটপ্যাড প্লাস প্লাস। এখন ফাইল ক্লিক করে নিউ ক্লিক করলেই আমার চলে আসবে। এখন আমরা আগে আমাদের বডি লেখার নিয়ম হচ্ছে, প্রথমে আমরা less than sign body background B S C K G R O U N D background equal to double quotation. আপনি যে ইউআরএল ইউজটা করবেন সেটা ইউআরএল অফ ইমেজ, আপনি যেই ইমেজটা আপনি ব্যাকগ্রাউন্ড হিসেবে দেখতে চান ওই ইমেজটা লিখবেন, তারপর গ্রেটার দেন সাইন দিয়ে শেষ করবেন। এইভাবেই আমাদের ব্যাকগ্রাউন্ড সেট করতে হবে। ওকে, চলুন আমরা তাহলে একটা প্র্যাকটিক্যাল দেখি। এখানে আমাদের HTML লিখে শুরু করলাম। HTML H T M L. তারপর এখন আমাদের ব্যাকগ্রাউন্ড লিখব আমরা body background equal to double quotation. আমরা যেই ইমেজটা আমরা ব্যাকগ্রাউন্ড হিসেবে দেখতে চাই, এখানে আমরা কোনটা দেখতে চাই, আপনার দুঃখিত আমার ডেস্কটপে তেমন ছবি নাই, সো আমরা দেখি আমার ডেস্কটপের ভিতর কি কোনো ছবি টবি আছে কিনা। হ্যাঁ, পিকচারে ছবি আছে দেখা যাচ্ছে। এগুলো আমার কাজের ছবি, আমরা যে কাজগুলো, আচ্ছা আমরা ব্যাকগ্রাউন্ডে এই যে এই ডিজার্টের ডিজার্ট পিকচারটা আমরা দেখতে চাই। তো এই ডিজার্টটা যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের ডিজার্টটা কোন ফোল্ডারে আছে, বা আমরা যদি ডিজার্টটাকে ডেস্কটপে নিয়ে যাই তাহলে ডিজার্টের প্রপার্টিসটা দেখব, ডিজার্টটা কোন সাইজে আছে, গ্লেমর্ড IT desktop ওই জায়গায় আছে। সো আমরা কি লিখব, desert dot desert dot J P G, আমরা লিখব desert dot J P G, hmm desert dot J P G এটা লিখব। তারপর আবার ডাবল কোটেশন দিয়ে ক্লোজ করব। এখন যদি আমরা ফাইল দিয়ে সেভ এস দিই, হ্যাঁ সেভ এস, আপনার এখানে আমরা লিখব ব্যাকগ্রাউন্ড বা যে কোনো একটা নাম দিয়ে এক্সটেনশনটা আপনার dot H T M L click দিবেন। তাহলে সেভ ক্লিক করলে, হ্যাঁ দুঃখিত আমার এটা কোন ফাইলে সেভ হয়েছে আমার ইয়ে নেই, হ্যাঁ নোটপ্যাড প্লাস প্লাসে সেভ হয়েছে। নোটপ্যাড প্লাস প্লাসটা আমার কোন, হ্যাঁ লোকাল ডিস্ক সি লোকাল ওই জায়গায়। আচ্ছা আমরা যাই notepad plus plus user, okay problem নেই। হ্যাঁ ফাইলসে ক্লিক করব, এই জায়গায় আমাদের নোটপ্যাড প্লাস প্লাসে সেভ হয়েছে। দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড নামের একটা ফোল্ডার আছে অবশ্যই।
আচ্ছা, আমরা নতুন করে সেভ করি, আমার <laughs> ভুলই হয়েছে এক প্রকার, দুঃখিত। আচ্ছা, আমরা নতুন করে ডেস্কটপে সেভ করি। হ্যাঁ, ডেস্কটপে সেভ করলাম। এই জায়গায় আমরা ব্যাকগ্রাউন্ড ডট HTML লিখে সেভ করলাম। আচ্ছা, এখন এই যে ব্যাকগ্রাউন্ড ডট HTML, এখন এটা ক্লিক করলেই আমরা পিকচারটা সহ ব্যাকগ্রাউন্ডটা আসবে, পুরো ব্যাকগ্রাউন্ডটা এইভাবে আসবে। ধন্যবাদ ভিউয়ার্স। এখন হো আচ্ছা, এখন আমরা এটার মধ্যে যদি আপনার নাম লিখি, হ্যাঁ বডি লিখে, বডি লিখে যদি আমরা হ্যালো ওয়ার্ল্ড লিখি, হ্যালো ওয়ার্ল্ড লিখি, হ্যালো ওয়ার্ল্ড লিখি, তারপর বডিটা ক্লোজ করি, তাহলে আমার জাস্ট এইটাই আসবে। এখন আমাদের এই দেখেন কিভাবে আসছে, হ্যাঁ হ্যালো ওয়ার্ল্ড, এই যে বাম পাশে hello world. Thank you viewers ভিডিওটি দেখার জন্য।
সামনে আমরা বিজি কালার নিয়ে আলোচনা করব
সামনের লেকচারে।
ধন্যবাদ ভিউয়ার্স।
আপনারা অবশ্যই আশা করি কিছু বুঝতে পারছেন যে কিভাবে ব্যাকগ্রাউন্ড সেট করতে হয়। আমার পরবর্তী ভিডিওটি হবে আপনার বিজি কালার নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন আশা করি। আর আপনারা মোটামুটি এগুলো প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে জিনিসগুলা আপনার মনে থাকবে। আপনি আমার
<coughs> মনে হয়
যে অবশ্যই প্র্যাকটিস করবেন। ধন্যবাদ। অবশ্যই like andsubscribe দিয়ে আমাদের সাথে থাকবেন।